আসসালামু আলাইকুম। আজকে আমি দশম শ্রেণীর গুণোত্তর ধারার দুইটি গুরুত্বপূর্ণ অঙ্ক করাবো। চলুন প্রশ্ন দেখা যাক। প্রথম অঙ্কটি হলো one minus one plus one minus one ধারাটির two N plus one সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করো। অঙ্কটি রয়েছে তেরো দশমিক দুইয়ের তেরো নং। সমাধান। ধারাটার প্রথম পদ ওয়ান, লিখতে পারি ধারাটির প্রথম পদ এ সমান ওয়ান। সাধারণ অনুপাত আর, সাধারণ অনুপাত আর কীভাবে বের করে? দ্বিতীয় পদ উপরে থাকবে, প্রথম পদ নিচে থাকবে। তাহলে মাইনাস ওয়ান বাই ওয়ান সমান পাবো minus one less than one. যেহেতু ধারাটির টু এন প্লাস ওয়ান সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করো, সুতরাং সমষ্টির কথা বললে আমাদের লেস দেন গ্রেটার দেন ব্যবহার করতে হবে। আমরা জানি এন সংখ্যক পদের সমষ্টি এস এন সমান A into one minus R power N by one minus R, যখন আর এর মানের চেয়ে ওয়ান বড় হয়। সুতরাং টু এন প্লাস ওয়ান সংখ্যক পদের সমষ্টি সমান A into one minus R N, N এর জায়গায় বসবে two N plus one by one minus R. এখন মান বসাই, এর মান ওয়ান, ওয়ান মাইনাস আর এর মান minus one power two N plus one by one minus R এর জায়গায় আর এর মান মাইনাস ওয়ান। দ্বারা যদি টেন গুণ করি ten into one one ten হয়, টোয়েন্টি ইন্টু ওয়ান টোয়েন্টি হয়, তাহলে ওয়ানের কোনো কাজ আসে না, তাহলে এটা বাদ। One minus one power two N plus one, আমাদের দেখতে হবে যে পাওয়ার যেটা আছে টু এন প্লাস ওয়ান এটা জোট নাকি বেজোট। আমরা মনে মনে এন সমান যদি ওয়ান ধরি, two into one two plus one, দুই সাথে এক যোগ করলে হবে তিন, বা এন যদি টু নিই দুই দুগুণে চার, চার সাথে এক যোগ করলে পাঁচ। সুতরাং দেখা যাচ্ছে আমাদের এই পাওয়ারটা বেজোড় সংখ্যা, তাহলে যেহেতু মাইনাসের উপর বেজোড়, মাইনাস থেকে যাবে, মাইনাসে মাইনাসে প্লাস হবে। তারপর ওয়ানের উপর পাওয়ার যত থাকুক না কেন তার মান ওয়ানে হয়, আর নিচে ওয়ান মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান, তাহলে one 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 plus one two, নিচে one plus one two, two by two সমান ওয়ান। আমাদের টু এন প্লাস ওয়ান সংখ্যক পদের সমষ্টি হবে one. Log two plus log sixteen plus log five hundred twelve ধারাটির প্রথম বারোটি পদের সমষ্টি নির্ণয় করো। ম্যাথটি রয়েছে তেরো দশমিক দুই এর পনেরো নং। সমাধান। আমরা প্রথম প্রশ্ন লিখব log two plus log sixteen plus log five hundred twelve. Log two, যেহেতু টু আছে আমরা সবগুলো টু দিয়ে ভাঙাবো। লগ সিক্সটিন ভাঙা যায় two power four plus log five hundred টুয়েলভকে ভাঙা যায় two power nine. Log two plus ভিত্তিতে যদি পাওয়ার থাকে পাওয়ারটা সামনে লেখা যায়। একটি সূত্র আছে আমাদের লগের, লগ এম আর সমান আর লগ এম, এই সূত্রটা প্রয়োগ করতে হবে আমাদের।
এই সূত্রের মতে আমরা লিখতে পারি ফোর প্রথমে log two plus log two power নাইনকে আমরা লিখতে পারি নাইন, উপরে যেটা পাওয়ার সেটা চলে আসবে প্রথমে নাইন লগ টু। তো সব জায়গা থেকে কী কমন যায়? লগ টু কমন যায়। লগ টু কমাইলে পাই আমরা ওয়ান, ফোর লগ টু থেকে লগ টু কমন চলে গেলে বাকি থাকবে four plus nine log two থেকে লগ টু কমন চলে গেলে থাকবে নাইন লগ টু। আমরা লিখতে পারি ওয়ান স্কোয়ার, ফোরকে ভাঙালে হয় টু স্কোয়ার, নাইনকে ভাঙালে হয় থ্রি স্কোয়ার, তিন তিরিকে নয়। তা দেখতেছি one square plus two square plus three square, এটা একটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি। তাহলে আমাদের একটা সূত্র আছে স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি n into n plus one into two n plus one by six. এখন এন এর মান কত হবে? আমাদের প্রশ্নের মধ্যে বলা আছে প্রথম বারোটি পদের সমষ্টি নির্ণয় করো, প্রথম বারোটি পদের সমষ্টি নির্ণয় করো। তাহলে এন এর মান হবে বারো। তাহলে আমরা লিখতে পারি এন এর মান twelve n plus one twelve plus one two n, two into n এর মান twelve plus one by six. Twelve by সিক্সকে ভাগ করে দিলে আমরা টু। তাহলে উপরে থাকতেছে log two, two twelve plus one thirteen, two into twelve twenty four plus one হবে twenty five. Two into thirteen into twenty five করলে পাই আমরা সিক্স হান্ড্রেড ফিফটি। এটা প্রথমে লিখবো, লগ টু পরে লিখবো। তাহলে আমাদের বারোটি পদের সমষ্টি হবে six hundred fifty log two. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।